এই মাছগুলোর দাম মাত্র 50 টাকা কেনা হয়েছে। এতে হাঁড়ি কড়াই সবই রাখা আছে, রান্না হতে যাবে আজকে।
ভাত বসে গেছে।
ভাত বসে গেছে। তো অবশেষে এটা বাছাই করে নিয়ে তারপরে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। গুড মর্নিং গাইস, তো আবার আজকে সকাল সকাল চলে এসেছি একটা ভিডিওতে। সো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে দেখতে থাকো। তো আজকে আবার সকাল সকাল চলে এসেছি কাজে, তো চললাম সকাল সকাল হিরো হোন্ডা নিয়ে। তো দেখতে থাকো, সো ওয়াচ the video.
তো আমাদের কাজটা দেখো, মানে ঠায় রোদ, রোদের মাঝখানে আমাদের এখানে কাজটা করতে হবে। এই ওপরের কাজটা করতে আর নিচের কাজটা করতে যা কষ্ট হবে, সেই কষ্ট জানাবে। কারণ এই ওপরে ঠায় রোদ পড়ে আছে, আবার রোদে কাজগুলো করতে হচ্ছে।
সো আমাদের আজকে কাজটা কমপ্লিট হলো, মানে এখান থেকে ওখান অবধি আজকে পুরো দিন লেগে গেল, পুরো নিচে সমেত এখান থেকে এইখান অবধি পুরো। আর এই সানসেট থেকে বসে বসে যে আজকে যা কষ্ট যা জানালো, সেই এইসব কাজ মানে যারা ইয়ে করে তারাই বোঝে যে কি কষ্ট এইসব জায়গাতে। এইসব জায়গাতে এরকম সেমভাবে করতে সেই কষ্ট লাগে। সো কাজ ছুটি 5টা পেরিয়ে গেছে। সো আবার চললাম রুমে।
তো কাজের শেষে আবার নিয়ে চলে এসেছি 50 টাকার মাছ। মাছটাকে বাছাই করা হবে।
হ্যাঁ, তো একটু ভিডিও কর।
এইটুকুই করছি ভিডিও।
নিজে নিজে বকছে, নিজে নিজে করছে।
তা ভিডিও পেছনে ক্যামেরাটা একটা মানুষ ধরে মনে করো, তো তাকে বলছি যে আজকে নিয়ে এসেছি 50 টাকার মাছ, এবার এই মাছগুলোকে পুরো বাছাই করে রান্না টান্না করা হবে। কত সুন্দর সুন্দর মাছ দেখো।
এসে বড় জায়গাতে ফেল, তবেই তো ভালো লাগে।
বড় জায়গাদার ফেলাই দেবে না, হাত থেকেও দেখাইলেই হবে, চকচক করছে।
হাতটা মনে হচ্ছে
পুরো 1 কিলো মাছ 50 টাকা দাম। এগুলো কিন্তু সমুদ্রের মাছ, বিশাল ঠান্ডা আছে, আর খেতে সেই টেস্ট। এই মাছগুলোর দাম মাত্র 50 টাকা কেনা হয়েছে। এতে হাঁড়ি কড়াই সবই রাখা আছে, রান্না হতে যাবে আজকে।
ভাত বসে গেছে।
ভাত বসে গেছে। তো অবশেষে এটা বাছাই করে নিয়ে তারপরে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো বাইরে এসে আমাদেরকে মাছ কেমনভাবে বাছাই করতে হয় দেখো। তো মিডল ক্লাস ফ্যামিলি, তো মিডল ক্লাস লাইফের এটা একটা রোল যে সব কিছু নিজেকেই করতে হয়। সো মাছটাকে বাছাই করে এভাবে পরিষ্কার করতে হয় নিজেকেই। সো নিজেকে পরিষ্কার না করলে কে করে দেবে? এখানে কেউ নেই না করার মতো। তো আমি মানে মাছটাকে এরকমভাবে বাছাই করে মানে একটা হাঁড়িতে কি কড়াইয়ে রাখা হচ্ছে, সেটাকে রেখে ভালো করে ধুয়ে নাড়িয়ে ইয়ে করে সেটাকে রান্না করা যাবে। তো বাছাই করে দেখো কড়াইয়ে কতগুলো মাছ রাখা আছে। এভাবে মানে এগুলোকে পুরো পরিষ্কার করতে হয়, না ছাড়া খাওয়া যাবে না।
সো ফাইনালি আজকে ব্লগটা এন্ড করছি, আর মাছ ভাজার লাস্ট রান্নার শেষ দেখিয়ে। তো দেখতে থাকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।